প্রিয়ার চোখে জল দেখে সেদিন ফিরেছিলাম শূন্য হাতে, নিজেকে সংবরণ করতে পারিনি। রাতের কুহেলিকা ভেঙ্গে নীরব নিস্তব্ধতা, দিগন্ত জোড়া মাঠ পেরিয়ে চারিদিকে ঝিঝি পোকার ডাক। চলেছি তো চলেছি। সেদিন রাতে বেজে উঠেছিল সানাইয়ের করুণ সুর। সে সুর যেন আমার হৃদয়ে ক্রুদ্ধ কাঠঠোকরো পাখির মতো ঠুকরিয়ে ঠুকরিয়ে আহত করেছে। আমি আহত এক পথহারা পথিক। তৎক্ষণে সুরঞ্জনা হয়তোবা অন্যের ঘরে, আমি আনমনা। কে যেন পিছন থেকে বারবার বলছিল, ফিরে এসো, ফিরে এসো, তুমি যেও না।
যেও না, ফিরে এসো।
কতকাল কত যুগ পেরিয়ে গেছে, দেখা হয়নি সুরঞ্জনার সাথে। কেমন আছো সুরঞ্জনা? নিশ্চয় সুরঞ্জনা অন্যের ঘরে দিন রজনী কেটেছে সুখের নীড়ে। হেরে গেছি, তবুও নিজেকে বারংবার প্রশ্ন করেছি, সুরঞ্জনা কেমন আছো, কোথায় আছো, কি করছো? সময়ের ব্যবধান বেড়েছে, নিজেকে পৌরত্বর কাছে সঁপে দিয়েছি। চুল পেকেছে, চামড়া ঢিলে হয়েছে, কপালে ভাঁজ পড়েছে। কি আছে আমার? সুরঞ্জনার তো সবই আছে।